আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ২৬শে আগস্ট ২০২৫, ১১ই ভাদ্র ১৪৩২, ২রা রবিউল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী গ্রামীণ একটি হাট, যে হাটটি বৈকালে এসে কিন্তু জমজমাট হয়ে ওঠে। এই গোপালপুর হাটে আজকে কাঁচা সবজির বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে সরাসরি নিয়ে যাব এই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন বসে না থেকে আজকে এই বাজারের সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে সেটা জেনে নিই। কত?
আলু 20 টাকায় বেচছি ভাই।
২০ টাকা। আর ঢেঁড়স?
ঢেঁড়স বেচছি 70 টাকা কেজি।
ঢেঁড়স 70, বসে পড়েন।
জি।
আর টমেটো?
টমেটো বেচছি 120।
120। কলা?
কলা 50 বেচছি ভাই।
কাঁচা ঝাল?
কাঁচা ঝাল 120 টাকা কেজি,
120 টাকা কেজি। ভাই সব শেষ? সব শেষ। ঝাল কত করে বিক্রি করছেন? পুঁই শাক কত? 25 টাকা আটি। ভাই কপি কত? 70 টাকা কেজি। আরে সর্বনাশ। কচু 30। ভাই মিষ্টি কুমড়ো কত করে? 40 টাকা। আজকে তরকারি টান আছে মনে আছে বাজারে? ভাই বরবটি কত? 30। ঢেঁড়স? আজকে তরকারি সবই বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে, টান না? ভাই ঝিঙে কত? হ্যাঁ, 40 টাকা। চাচা ওল কত? 80 টাকা কেজি। মাস্টার কি অবস্থা? ওল নিলে কত করে? দাম শোনি। ভাই মেসরি কত করে? 120 টাকা কেজি। আর আমরা 30 টাকা কেজি। চাচা বাজার করেছেন?
করলাম।
কি কি বাজার করলেন আজকে?
বাজার করলাম, এই যে পেঁয়াজ কিনলাম, বুড়ি ডাল কিনেছি, ড্রাগন কিনেছি।
আজকে সবজির বাজার কেমন?
ও তো ভালোই চলছে দেখছি।
বেশি বেশি বাজার তো আজকে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। ভাই রসুন কত? 100 টাকা। পেঁয়াজ? 75। কচু কত চাচা? 30। কচুর বাজারটাই কম একটু। ভাই কলমি শাক কত করে? 20 টাকা। দাদা গরম কিরাম পড়ছে? ফাইন। পুঁই শাক কত করে আটি? 40 টাকা। টমেটো?
120 টাকা কেজি। কচু কত করে আজকে? 20 টাকা। পটল? মূলো? বরবটি? 20 টাকা। আলু? উস্তে কত? 20 টাকা। বেগুন? পাতাকপি? ঝাল? 30 টাকা পোয়া। ভাই, কলা কত? 40 টাকা কেজি। উস্তে? 20 টাকা। বেগুন? 60 টাকা। কাঁচা ঝাল? 30 টাকা। হাফ কেজি 50। ভাই, কচুর লতি কত? 30 টাকা আটি। পেঁপো? 20 টাকা কেজি। চাচা, লাউ কত করে পিস? 30 টাকা পিস। মিষ্টি কুমড়ো? 40। চাচা, পটল কত?
পটল 40 টাকা কেজি।
আজকে কি তরকারি টান আছে? খুব টান না?